কি যে করি, হাতের মধ্যে টাকা পয়সা নাই, এলাকা নীরব, কোনো গ্যাঞ্জাম ট্যাঞ্জাম নাই, পকেটের মধ্যে কোনো টাকাও ঢুকে না। দেখি কোনো একটা গ্যাঞ্জাম লাগায় কিছু টাকা ইনকাম করতে পারি কিনা। যাই। বেটাটা যে কই গেল, বাইস্তারে বিত্তাইতেছি, পাইতেছি না। বাড়ি তো বিত্তে আইছি, ওই যে পাইছি। বাইস্তা, এ বাইস্তা, একটু এদিকে আ।
ও চাচা, ডাকছুন নাকি? আইতাছি চাচা, আপনি কারো হয় না, আইতাছি আমি। কাম করছিলাম এনো। চাচা, মুখটা ধুয়ে আই.
আসেন, আসেন, মুখটা ধুয়া।
চাচা, কেলে ডাকছুন?
ডাকছি তো একটা কারণে, এই তোর সাথে দুইটা আলাপ করি। কি অবস্থা? ক্ষেত খুত কেমন লাগাইছো? ধান জমিন কেমন হইছে?
ধান জমিন চাচা ভালোই হইছে। ডাকছুন কোন কারণে, এটা কোয়ান, কারণটা কোয়ান।
ডাকছি তো তোর লাভের লাগিয়াই। দেখ, জানোসই তো, আমি মানুষের উপকার ছাড়া কোনো কিছু কোনোদিন ক্ষতি করি নাই। ওই যে তোরা বাড়ির পিছে দেখ, ক্ষেতটা 5 শতাংশ ক্ষেত, যে বাইকনা যে করে, জমিটা জানোস কার এটা?
কার এটা? কারেন্টে রাখছে? আমি তো ওখান থেকে কিনে রাখছি এটা।
এটা হইছে তোরার জমি, তোর বাপের সম্পদ। তোর বাপে এই জায়গাটা কিনছে। আমার নিজের হাতে টাকার এই বায়না দিছি। যখন এই কিনা হয়, তখন এই দরবারের মধ্যে আমি নিজে ছিলাম। আমার নিজের হাতে বায়না দেওয়া এই জমিনটি তোর। কিন্তু এখন ও বলছিল কাওলা কইরা দিব, এখন এই পর্যন্ত কাওলা কইরা এই জমিনটা দেয় নাই। এই বাইকনা দৌড় দেওয়া লেখাইতাছে, বুঝছেন? এখন কইতাছি তুই গরিব মানুষ, তোর চলতে ফিরতে কষ্ট হয়, জমিনটা তোরে বালছাল করে দিতে পারি কিনা দেখ। তখন তোর যদি বুঝে, আমরা আছি তোর পাশে, যদি মনে করিস রাজি হস, তাহলে আমাদেরকে বল।
চাচা।
একটা ফোন আইছে। হ্যালো, এই যে আমি এই একটু আলাপ করতেছি আমার এক ভাইস্তার সাথে। আচ্ছা, পরে আপনার সাথে কথা বলতেছি। তো ওই যে ওইটা দরবার মীমাংসা হয়ে গেছে অলরেডি, বুঝছেন? আর যদি বিষয়টা দেখতেন, আমাদের বিষয়টা যদি একটু দেখতেন, তাহলে আরো ভালো হতো। ঠিক আছে, সমস্যা নাই, এই চা পানের টাকা, আর কিছু না। দরবার মীমাংসা করে লাইছি। আরে জমি তো এটা আপনিই পাইবেন, সমস্যা নাই। আর একটু দেখেন, হ্যাঁ? আচ্ছা, হ্যাঁ, বিকালে দেখা করেন আর আমাদের বিষয়টা একটু দেখেন। পোলাপানরে একটু চা পানের টাকাটা দেওয়া হইব আর কি, আর কিছু না। হ্যাঁ, ঠিক আছে, রাখিয়ে দিই। হ্যাঁ, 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 ওয়ালাইকুম আসসালাম। এ ভাইগনা!
মামা, ডাকতাছুন?
কি লাগাইছেন?
কচু লাগাইছি মামা।
কোন জায়গা হয়? কিছু করছেন? খবর সবর কিছু রাখেন?
না, কিছু শুনছি না তো।
এটা আবু নাসার শুনতেছি ক্ষেত তো এটা আপনার দখল করব, হের বাপে বলে এটা কিনছে, ওখানে এর বাপের সম্পদ হে ছাড়তে চাইতেছে না। কালকে ঈশঞ্জ পর্যন্ত গেছে, বুঝছেন, ঈশঞ্জ পর্যন্ত গেছেন। এখন এ খুব দৌড়াদৌড়ি করতেছে। আপনি কোনো চিন্তা করেন না, বুঝছেন, আমরা আছি আপনার পাশে, আমরা থাকবো।
মামা, আমি তো জমি লইয়া বেশি বুঝি না, না ঠিক আছে। দেখতেন।
বিষয়টা আমি দেখতে পারি, তবে আর এই যে জায়গাটা, এটা হইছে আপনার দাদার সম্পদ, বুঝছেন, এটা হইছে আপনার দাদার সম্পদ। আপনার দাদা খাইছে, আপনার বাপে খাইছে, এখন আপনি খাইতেছেন। তো বিষয়টা আমি দেখতে পারি। তো ঈশঞ্জ আওয়া যাওয়া করলে, ঈশঞ্জ আমার কিছু পোলাফান আছে, তাদেরকে কাজ কাম করাইলে কিছু টাকা পয়সা লাগে, জানেনই তো। তো এই টাকার ব্যাপারটা যদি আপনি দেখতেন, তাহলে জায়গা আপনার আছে, আপনার থাকবো, কেউ নিতে পারবো না, বুঝছেন?
আচ্ছা মামা, টাকার কোনো সমস্যা নাই, টাকা দেন।
হ্যাঁ ঠিক আছে।
চাচা বাড়িতে আছেন? চাচা আমি আবু না স্যার।
খালি ডাহা ডাহি গড্ডা করতেছি, গড্ডার মাঝে আর সময় দিতারি না।
চাচা নাম মানছি একটু।
হ্যাঁ ভাইসা ডাকছস?
চাচা ডাকছিলাম এই যে এই ব্যাপারটা একটু যদি দেখতেন, আমি তো মনে করেন যে গরিব মানুষ, এই যে জমির ব্যাপারটা আপনি তো কইছিলেন আব্বার সম্পত্তি আব্বা যে কিনছে, আপনি যে বাইনা টাইনা দিছিলেন, ওইটার ব্যাপারটা একটু ব্যাপারে লেগে চাইছিলাম আর কি।
হ্যাঁ ব্যাপারটা তো আমি সময় দিতে পারতেছি না, বুঝছেন, আমার আরো দরবার আসতেছে, আরো জমির অনেক ঝামেলা, বিভিন্ন ধরনের ঝামেলা, আমার কাছে ফোন আসে, সমস্যার সমাধান। আচ্ছা যাক, এখন আপনার বিষয়টা হইলো এটা জায়গাটা আপনি পাইবেন। তো এই ঈশঞ্জ যাওয়া লাগে, আসা লাগে, পোলাফান আছে, বুঝছেন।
আচ্ছা চাচা আমি গরিব, আপনার কথাটা আমি বুঝতে পারছি, আমি গরিব মানুষ, আমি কয়েকটা অল্প কয়েকটা বাইরে ভরা ভাই আপনি সাফানের টেয়া দিতেছি, বাইরে ভরে আপনি আমি
যদি আপনি কত দিতেছেন? কত কত?
5,000 টাকা না 5,000 দিচ্ছি।
5,000 টাকা, 5,000 টাকা তো ভাড়াই লাগে, আজ গেলে 5,000 টাকা কি হয়? আর যদি বিষয়টা দেখতেন, মানে
আচ্ছা চাচা আমি কইছি তো, আমি বাইরে আমি বুঝতে পারছি, বাকি টাকা আমি দিয়ে দিব।
ঠিক আছে, 5,000 নিয়ে আপাতত জমি আপনিই পাইবেন, আপনি ইয়ে করবেন। এখানে কত হইলো, এই জমি আপনারই থাকবে, এই টাকাটা আর কিছু দেওয়া লাগবে, বুঝছেন, টাকাটা আর কিছু দেওয়া লাগবে।
আচ্ছা চাচা আমি বাকি টাকা চাচা আমি যাই, আমার একটু কাজ আছে।
ও আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, জমির চিন্তা করেন না।
মামা, আমার জমির বিষয় একটু দেখতেছুন।
আরে বাইক না যে, তো জমির বিষয়টা আচ্ছা দেখতেছি। হ্যাঁ ওখানে আমি আলাপ করছি, তো নাসারের সাথেও আমার আলাপ হইছে, তো ডেট দিছি একটা, বুঝছেন, সামনে শুক্রবারে সকাল 10টা বাজে এটা দরবার হবে।
চাচা চাচা একটু বলে যাচ্ছে।
চাচা।
হ্যাঁ চাচা।
আমার বিষয়টা একটু দেখতেন চাচা।
মামা, আমার বিষয়টা, আমার জমিনের বিষয়টা যে লইয়া যে আপনার লগে কইছিলাম যে বিষয়টা একটু টাকা কইছি।
বিষয়টা জমি তো এটা আপনি পাইয়ে গেছেন, জমি এটা আপনি পাইয়ে গেছেন, জমি এটা আপনারই থাকবো, বুঝছেন? আপনার সমস্যা নাই,
गोलमाल है भाई, सब गोलमाल है।
আপনি চিন্তা করেন না।
ওই যে টাকাটা।
এবারে দাঁড়া, তো আমার টাকা যা।
আরে বেটা, আমার তো পাইছে বেটা।
কি কস? এই দালাল লেগে ধরেন দে।
হ্যাঁ, আমার তো টিয়া গেছে বেটা।
তোরা কইছিলাম না গেছে না?
আমি তোরা কইছিলাম না গেছে না।
যা, কোন লাভ হইছে বেটা?
কোন লাভ হইছে না, আমার তো টিয়া গেছে, তোর টিয়া গেছে।
আসলে এটা ধরন লাগবো।
এটা সত্যি ধরা লাগবে, দুই ঠিক করা লাগবে। বাস্তব জীবনে আমরা দালাল থেকে দূরে থাকি।
এসব দালাল আমাদের সমাজটাকে ধ্বংস করে ফেলছে।
আসুন আমরা সবাই একে অপরের হাতে হাত রাখি, দালাল মুক্ত সমাজ গড়ি।